আজকে যে হুডটা মানিক ভাই দেখাবে 2025 সালের আপডেট মডেল।
সবচেয়ে লেটেস্ট, একদম আপডেট।
ওকে, শুরু করি চলেন।
স্লিমের ভিতরে আপনার ব্লোয়ার মোটর, এটা আগে কখনো কোনো হুড দিতে পারে নাই।
ও মাই গড।
আপনি একটু জাস্ট ভিতরে দেখা দিই।
ওকে, হুম হুম,
প্রথমত আমি নেটটা খুললাম। আপনার প্রত্যেকটা হুডে থাকে আপনার সিঙ্গেল ট্রে, আর এটা আপনার ডাবল নেট পাচ্ছেন।
ওকে,
এখানে আপনার নেট পাচ্ছেন, এখানে নেট পাচ্ছেন, যাতে আপনার ময়লাটা যেন আপনার ডাইরেক্ট মোটর যেন না লাগতে পারে, মোটরটা যেন জাম না করতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, ওরে ভাই,
আপনি একটু মোটরের সাইজটা দেখেন ভাই, মানে সিঙ্গেল মোটরে আমি এর আগে কখনো এত বড় মোটর আমি দেখি নাই।
ওকে
এখন আমি আপনাকে এটা আমি আগে দেখাই। এটা হচ্ছে আপনার অন করলাম, এটা আপনি সেন্সরও ইউজ করতে পারবেন, টাচ ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে।
আপনি দেখেন, হ্যাঁ
মানে দেখেন হাতের মধ্যে কিন্তু রান্নাঘরে মশলা থাকে বা হাতটা একটু ময়লা থাকে, আপনার কিন্তু ইচ্ছে করবে না যে এই জায়গাটা একটু ময়লা হোক, সেক্ষেত্রে আপনি কিন্তু হাতের ইশারাতেই কিন্তু চালু করতে পারবেন।
হ্যাঁ, হুড কিন্তু আপনার চালু হয়ে গেছে। হ্যাঁ, চালু করতে পারবেন। অনেক সময় রান্না বান্নার সময় দেখা যায় হাতে তেল লাগে, মশলা লাগে, অনেক কিছু লাগে, সেক্ষেত্রে আপনি শুধু সেন্সর। ভাই হুড কিন্তু চলতেছে, আপনি সাউন্ড পাচ্ছেন?
না তো চলতেছে, দেখানো যাবে।
হুড কিন্তু চলতেছে। হ্যাঁ ভাই, এই যে এখানে দেখেন, এই যে লাইটে চলতেছে, এখানে দেখেন,
এই দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, এইখানে কিন্তু দেখেন সাকশন কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে হুডও চলতেছে। হ্যাঁ, সম্পূর্ণ অটো ক্লিন, আপনি হাতে ওয়াশ করা কোনো ঝামেলা নাই।
ওরে ভাই, অটো ক্লিন.
আপনি জাস্ট কাজ কি, অল্প একটু কাজ, সেটা আমি এখন দেখাচ্ছি আপনাকে।
Okay okay okay,
আপনি এখানে আমি এই যে হুডটা এখানে আমি অফ করলাম, এখানে অফ।
হুম হুম হুম, ওকে
ড্রেন লাইন আছে একটা, দুইটা, তিনটা।
ওকে।
আপনি এমনি সাধারণত যে কোনো হুডে থাকে দুইটা ড্রেন লাইন, এটা তিনটা আছে, মানে তিনখান দিয়ে আপনার যে বাকি অয়েলটা আপনি এটা এখানে লাগানো থাকবে, এই যে এখানে পড়বে।
এই বাকেটে কিন্তু পড়ে যাবে। মানে দেখেন কতটা সহজ টেকনোলজি।
আপনার কাজ শুধু এখান থেকে এটা খুলে বেসিনের তেলটা আপনি ওয়াশ করে ফেলে দিবেন।
আচ্ছা,
আপনার কাজ এতটুকু
আরে আরে কি করেন ভাই? ও মাই গড,
ভাই। এখানে কিন্তু কোনো চুমুক নাই, কোনো আঠা নেই, কোনো কিছু আমরা কিন্তু এখানে ইউজ করি নাই।
আপনি নামান আমি দেখব।
এক মিনিট সময় দেন আমাকে ভাই।
ওকে,
দেখেন না ভাই, যেভাবে টাচ, আমার মনে হয় কি এটা যদি পাতলা কোনো কিছু হতো, কাগজ হতো, টেনে ভিতরে যেত।
মানে এতটা সাকশন।
এই দেখেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মানিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনার কাছে নাকি একেবারে 25 সালের লেটেস্ট কিচেন হুড আসছে।
হ্যাঁ ভাই, ভাই দেখতে যেমন লাক্সারি, ব্র্যান্ড নাম লাক্সারি
দেখেন দেখতে কিন্তু লাক্সারি, প্রোডাক্টের নাম বা ব্র্যান্ডিংও কিন্তু লাক্সারি নামে, খুবই চমৎকার। মানে দেখে আসলে আপনার কিচেন হুড বা কিচেনের যে একটা looking, just like a wow.
looking wow.
Okay,
আরেকটা জিনিস ভাই, এটা স্লিম মডেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে কিন্তু হুড আমার কাছে অনেক আছে, চিমনির ভিতরে আছে।
দেখেন মানে হিউজ কালেকশন কিন্তু আপনারা একতাতে পাবেন, মানে অনেক অনেক হুডের কালেকশন আছে।
হ্যাঁ,
তবে আজকে যে হুডটা মানিক ভাই দেখাবে 2025 সালের আপডেট মডেল।
সবচেয়ে লেটেস্ট, একদম আপডেট।
ওকে, শুরু করি চলেন।
স্লিমের ভিতরে আপনার ব্লোয়ার মোটর, এটা আগে কখনো কোনো হুড দিতে পারে নাই।
ও মাই গড,
আপনি বড় বড় যে কিচেন হুড আপনার মানে মোটরটা থাকে ব্লোয়ার মোটর, এখন আপনি পাচ্ছেন স্লিম হুডের ভিতরে মানে সেম মোটরটা পাচ্ছেন।
মানে সেম জিনিস।
আমি আপনাকে একটু জাস্ট ভিতরে দেখা দিই।
ওকে, হুম হুম,
প্রথমত আমি নেটটা খুললাম। আপনার প্রত্যেকটা হুডে থাকে আপনার সিঙ্গেল ট্রে, আর এটা আপনার ডাবল নেট পাচ্ছেন।
ওকে,
এখানে আপনার নেট পাচ্ছেন, এখানে নেট পাচ্ছেন, যাতে আপনার ময়লাটা যেন আপনার ডাইরেক্ট মোটর যেন না লাগতে পারে, মোটরটা যেন জাম না করতে পারে।
হুম হুম হুম, আচ্ছা, ওরে ভাই,
আপনি একটু মোটরের সাইজটা দেখেন ভাই, মানে সিঙ্গেল মোটরে আমি এর আগে কখনো এত বড় মোটর আমি দেখি নাই।
মানে দেখেন একেবারে জাম্বো মোটর।
একবার জাম্বো মোটর।
ওকে, কিন্তু ভাই দেখতে বড় হইলে হবে না, কাজের জিনিস ওই যে কথা আছে না, কাজের ছেলে একটাই যথেষ্ট।
ভাই কথাটা আপনার খারাপ বলেন নাই, পেট মোটা হলেই কি দাঁড়াগা হয় না, সেটাই আমি আপনাকে দেখাচ্ছি।
হুম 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 ওকে
এখন আমি আপনাকে এটা আমি আগে দেখাই, এটা হচ্ছে আপনার অন করলাম, এটা আপনি সেন্সরও ইউজ করতে পারবেন, টাচ ইউজ করতে পারবেন।
ওকে ওকে ওকে।
আপনি হ্যাঁ
মানে দেখেন হাতের মধ্যে কিন্তু রান্নাঘরে মশলা থাকে বা হাতটা একটু ময়লা থাকে, আপনার কিন্তু ইচ্ছে করবে না যে এই জায়গাটা একটু ময়লা হোক, সেক্ষেত্রে আপনি কিন্তু হাতের ইশারাতেই কিন্তু চালু করতে পারবেন।
হ্যাঁ, হুড কিন্তু আপনার চালু হয়ে গেছে। হ্যাঁ চালু করতে পারবেন। অনেক সময় রান্না বান্নার সময় দেখা যায় হাতে তেল লাগে, মশলা লাগে, অনেক কিছু লাগে, সেক্ষেত্রে আপনি শুধু সেন্সর। ভাই হুড কিন্তু চলতেছে, আপনি কি সাউন্ড পাচ্ছেন?
না তো চলতেছে, দেখানো যাবে।
হুড কিন্তু চলতেছে। হ্যাঁ ভাই, এই যে এখানে দেখেন, এই যে লাইটে চলতেছে, এখানে দেখেন,
এই দেখেন লাইট কিন্তু জ্বলতেছে, এইখানে কিন্তু দেখেন সেকশন কিন্তু শুরু হয়ে গেছে।
এই যে হুডে চলতেছে। হ্যাঁ, আপনার 1 2 3 স্পিড পর্যন্ত আপনি এখানে কাজ করবে।
ওরে ভাই, ওকে,
আপনি এটা আপনার সাকশন পাওয়ার যে চিন্তা আপনার করেন, আপনি বাজারে আমরা মানে আগে স্লিম হুডের ভিতরে সর্বোচ্চ সাকশন পাওয়ার ছিল 2500 থেকে 3000।
2500 থেকে 3000।
আপনি এটা যদি আপনি সাকশন পাওয়ারটা মাপেন, আপনি মানে সিঙ্গেল যে স্পিডটা আপনি সেটা দেবেন 2500 সাকশন পাওয়ার।
ওকে ওকে ওকে,
তারপরে যেটা ডাবল আছে সেটা পাবেন আপনি 4000, ফুল স্পিডে পাবেন আপনি 5000 সাকশন পাওয়ার।
ও মাই গড ভাই।
আপনি যদি বলেন আমি আপনাকে এখানে মেপে দেখাবো, আর যদি কারো বিশ্বাস না হয় তারা দোকানে আসবে, প্র্যাকটিক্যাল আমার এখানে দেখবে, আমার এখানে সাকশন পাওয়ার মেশিন এখানে আছে, কিন্তু
ওকে, মানে এই যে হুড কিন্তু চলতেছে, হুডের কিন্তু সেকশন পাওয়ার, মানে দর্শকরা আসবে, তাদেরকে মাপবেন, সামনেই দেখাবেন, 5000 প্লাস আসলেই।
আপনি মেপে দেখে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ মাপবেন, সামনে দেখাবো 5000 প্লাস 100% ব্লোয়ার মতো তো ভাই।
ও আচ্ছা, ওকে দর্শক যারা আসবেন দেখে কিন্তু মেপে কিন্তু নিতে পারবেন, চমৎকার এই সুযোগ কিন্তু আছে।
হ্যাঁ বলেন।
কিন্তু ভাই সমস্যা আরো একটা আছে, যারা হুড কিনে কেনার আগেই একটা বিষয় চিন্তা করে, সেটা হচ্ছে ওই যে আপনাদেরকে ডাকতে হবে, ব্যাগ গাঁটি বস্তা নিয়ে যাবেন না, ফিটিংস না, খুলবে, তারপরে ওয়াশ করবে, তারপরে হচ্ছে চালাবে।
হ্যাঁ কি জিনিস? হ্যাঁ ফিটিংসের যে ঝামেলাটা, তাহলে ওয়াশের ভাই আগের দিন শেষ তো, এখন যা দেখবেন ভাই, ভাই জিনিসটা নামটা কি ভাই, তো কাজ তো লাক্সারি হতে হবে।
কি কন? লাক্সারি।
ওই দিন শেষ, ঘষা মাজা এইসব দিন শেষ, সম্পূর্ণ অটো ক্লিন।
কি কন? Auto clean.
আপনি হাতে ওয়াশ করা কোনো ঝামেলা নাই। আপনি জাস্ট কাজ কি, অল্প একটু কাজ, সেটা আমি এখন দেখাচ্ছি আপনাকে।
Okay okay okay,
আপনি এখানে আমি এই যে হুডটা এখানে আমি অফ করলাম, এখানে অফ।
হুম হুম হুম, ওকে,
এখন আপনি যে হিটিং এর বিষয়টা, আপনি এটা যখন হুডটা আপনার রানিং হবে, এটা অটোমেটিক কিন্তু আপনার ক্লিনিং কাজটা শুরু করে দিবে।
অটোমেটিক।
আপনি 90% যে আপনার অয়েল যা আছে আপনার, তারপর আপনার ভিতরে যে তেল চর্বি সব বাইরে চলে যাবে 90%।
আচ্ছা 90%।
আপনার 10% যেটা তিল তিল করে জমবে, সেটা আপনার 8 থেকে 9 মাস বা 1 বছর পরে আপনি এখানে যে অটো হিট ক্লিন, এই যে এটা আপনার করার পরে এখানে আপনি পুশ করে একটু ধরে রাখবেন, 10 থেকে 15, মানে 10 সেকেন্ড লাগবে না।
হুম, ও হুম হুম হুম, ওকে, দেখেন মানে ধরে রাখলেই কিন্তু হয়ে গেছে।
হ্যাঁ এই দেখেন এখানে কিন্তু লাইট দেখছেন জ্বলতেছে, ও অটো হিট ক্লিনের কাজটা কিন্তু চালু হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা,
আপনি 5 থেকে সর্বোচ্চ 9 মিনিট নেবে।
ওকে,
ও হিট ক্লিনের মাধ্যমে ভিতরে যে ময়লাগুলো যেটা জমবে তিল তিল করে, সেটা আপনার এখানে ড্রেন লাইন আছে, একটা দুইটা তিনটা।
হুম, ওকে,
আপনি এমনি সাধারণত যে কোনো হুডে থাকে দুইটা ড্রেন লাইন, এটা তিনটা আছে।
মানে তিনখান দিয়ে আপনার যে বাকি অয়েলটা আপনি এটা এখানে লাগানো থাকবে, এই যে এখানে পড়বে।
এই বাকেটে কিন্তু পড়ে যাবে, মানে দেখেন কতটা সহজ টেকনোলজি।
আপনার কাজ শুধু এখান থেকে এটা খুলে বেসিনের তেলটা আপনি ওয়াশ করে ফেলে দিবেন, আপনার কাজ এতটুকু।
আচ্ছা ওকে, খুব চমৎকার সিস্টেম। আচ্ছা ভাই, আরেকটা বিষয় আমাকে ক্লিয়ার করেন, ধরেন এই হুড আমি কেনার পরে যদি কোনো ধরনের সুবিধা বা সার্ভিস বা যে কোনো কিছু প্রয়োজন হয় কিভাবে নিব?
হ্যাঁ ভাই, এটা আপনি যদি ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে বা বাংলাদেশে আপনি থাকলেই চলবে।
ওকে
আপনি বাংলাদেশে 64 জেলার ভিতরে আপনি এই হুডটা নিয়ে যাবেন, আপনি ফিটিংস করছেন 1 বছর না, 2 বছর না, 5 বছর না, 7 বছর পরে সমস্যা যদি হয় আপনি জাস্ট একটা কল করবেন না, ভাই আপনার কাছ থেকে লাক্সারি ব্র্যান্ডের হুড নিয়েছিলাম, আপনি এখন এটা আপনি সমস্যা হয়েছে আপনি কি করবেন?
ওকে,
আমার লোক আপনার 64 জেলার ভিতরে আপনার কোম্পানির লোক চলে যাবে, home service, ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে।
home service, wow, খুব চমৎকার।
এখন আমি আপনার একটা জিনিস দেখাচ্ছি, আমি তো মুখে বললাম সাকশন চালা দেখালাম, এখন জাস্ট একটু পরীক্ষা, এটা না করলেই চলে সমস্যা।
হুম হুম হুম,
তারপর আমি জাস্ট দর্শক দেখানোর জন্য একটা ছোট্ট একটা জিনিস আমি এখানে মানে পরীক্ষা করবো।
মানে হাতে কলমে পরীক্ষা দিবেন।
হ্যাঁ,
ওকে, দেখেন হাতে কলমে কিন্তু পরীক্ষা হবে।
এই যে হুড অন করলাম, এখানে আমি হুড চালু দিয়ে দিলাম।
ওকে, ওরে ভাই, মানে দেখেন আবার কি
ভাই মোটামুটি 4 ফিট আছে, হ্যাঁ কাছাকাছি।
আপনার সমান। হুম হুম হুম,
আপনি কি মনে হয় ধরে রাখতে পারবে এটা?
কি ধরবে, কোথায় কি করতেছেন?
এই যে দেখেন
আরে আরে কি করেন ভাই? ও মাই গড,
ভাই, এখানে কিন্তু কোনো চুমুক নাই, কোনো আঠা নেই, কোনো কিছু আমরা কিন্তু এখানে ইউজ করি নাই।
আপনি নামান, আমি দেখব।
এক মিনিট সময় দেন আমাকে।
ওকে,
ভাই দেখেন না ভাই, যেভাবে টানছে আমার মনে হয় কি এটা যদি পাতলা কোনো কিছু হতো, কাগজ হতো, টেনে ভিতরে যেত।
মানে এতটা সাকশন, ও মাই গড, দেখেন।
এই দেখেন, হ্যাঁ এখন আমি একটু দেখাই
ওকে, বন্ধ করে দেওয়া হয়েছে, দেখেন জাস্ট দেখেন, ওরে দেখেন মানে কতটা স্ট্রং, দেখেন ভাবা যায়।
ভাই, এটা বললাম না যে মুখে তো অনেক কিছু বলা যায়, আমি জাস্ট এটা দেখালাম যে এটা সাকশনটা শক্তিটা কতটুকু।
হুম, ওকে ওকে ওকে, মানে দেখেন শক্তি পরীক্ষা করে কিন্তু আমরা হুড কিন্তু দেখিয়েছি দর্শক। চমৎকার হুডগুলো কিন্তু আপনারা যারা নেবেন অবশ্যই নিতে পারবেন। পারচেজ করার সিস্টেম, গ্যারান্টি ওয়ারেন্টি বলে দিবেন।
এটা আপনার ফুললি কোম্পানি থেকে আপনার 12 বছরের মোটরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আপনি এনি প্রবলেম, যে কোনো সমস্যা শুধু আপনাকে কাজ করতে হবে এতটুকু, আপনার কষ্ট হিসেবে আমাকে একটা ফোন দিতে হবে।
হ্যালো বলতে হবে।
ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক, কোম্পানির লোক গিয়ে আপনাকে সার্ভিস করে দিয়ে আসবে উইদাউট কস্ট, ফ্রি।
ডেলিভারি ইনস্টলেশন সারা বাংলাদেশ।
ধামাকা করবেন এক পর্যন্ত, মাত্র 15 দিনের, মাত্র 15 দিনের অফার।
ওকে, কতদিনের অফার? মাত্র 15 দিন, ধামাকা অফার থাকবে।
জিনিস কি লাক্সারি, কাজে লাক্সারি, একদম লাক্সারি।
লাক্সারি কিচেন হবে একদম লাক্সারি। ওকে, প্রাইস থাকতেছে
আমাদের এটা প্রাইস ছিল আমাদের 38,500 টাকা, কিন্তু আমি একটা বলি ডিসকাউন্ট দিব, ধামাকা দিব, কিন্তু আপনাকে বলতে হবে যে আপনি ভিডিও দেখে আসছেন।
আপনারা বললেন সারা বাংলাদেশ থেকে। ওকে, মানে অবশ্যই কিন্তু যারা ভিডিওটা দেখবেন বলতে হবে Multi Plus TV থেকে আমি ভিডিওটা দেখছি, আমি লাক্সারি স্লিম হুডটা নিতে চাই বললেই
হ্যাঁ, 30% ডিসকাউন্ট, একদম 30% ডিসকাউন্ট।
ও রে চমৎকার। দেখেন মানে একেবারে হাতে হাড়ি ভেঙে দিছেন।
হ্যাঁ, আপনি বলবেন না, আপনি ধরা খাবেন, বললে আপনি ডিসকাউন্ট পাবেন।
ওকে, 30% ডিসকাউন্টে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে বলে দিচ্ছি এখন
প্রাইস থাকবে কত ভাই? বাজার যাচাই বাছাই করে আসবে কিন্তু,
100%, আমি তো সেটাই চাই, সবচেয়ে কম দামে, অবশ্যই দোকানদার হেরে যাবে।
সবচেয়ে কম দামে কাস্টমার জিতে যাবে। ওকে, জিরার দামে।
এটা আমাদের 38,500 টাকা আমাদের রেট, এখান থেকে মাইনাস
হুম,
30%।
ওকে, 26,950 টাকা মাত্র সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ, সারা বাংলাদেশ থেকে।
ওকে, যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই বলতে হবে ভাইয়া আমি মাল্টি প্লাস টিভির ভিডিও দেখেছি, 30% ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন 38,000 টাকা।
তা না হলে কিন্তু 38,000 টাকা, খেয়াল করে 38,000 টাকায়।
ওকে, যারা সরাসরি অর্ডার করবে কিভাবে করবে?
যদি ঢাকার ভিতরে হয় কোনো টাকা পয়সা কিছু লাগবে না, জাস্ট ঠিকানা দিবে, আমার লোক এটা লাগায় দিয়ে একদম চেক টেক করে দিয়ে আসবে, তারপর ওখান থেকে টাকা নিয়ে আসবে। আর ঢাকার বাইরে থেকে যদি কেউ নিয়ে যায় তাহলে তাকে কুরিয়ার মাধ্যমে নিতে হবে, আগে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে ওকে, সরাসরি আসলে কিভাবে আসবে?
আমাদের দোকান রয়েছে আমার ঢাকা প্রাণ কেন্দ্র, ঢাকা নিউ সুপার মার্কেট, নিচতলা 16 নম্বর গলি, দোকান নং 395 থেকে 399 পর্যন্ত, একতা এন্টারপ্রাইজ,
একতা এন্টারপ্রাইজে আসবেন, এসে কিন্তু দেখে শুনে চমৎকার এই কিচেন হুড নিতে পারবেন লাক্সারি।
লাক্সারি
এছাড়াও যারা এই চুলা থেকে শুরু করে অনেক অনেক কিন্তু কিচেন হুড, মানে কিচেনের যত ধরনের অ্যাক্সেসরিজ আপনাদের প্রয়োজন, যত ধরনের আইটেম প্রয়োজন, সকল আইটেম কিন্তু একই ছাদের নিচে পাবেন। মানে বাংলাদেশের সবচেয়ে বড় একটা শোরুমে কিন্তু দর্শক আমরা রয়েছি, এটা হচ্ছে একতা এন্টারপ্রাইজ। মানে এই পাশ থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যত ধরনের A to Z আদ্য প্রান্ত সব কিছু কিন্তু পেয়ে যাবেন।
এন্টারপ্রাইজ, যা লাগুক সংসারে।
যত ধরনের আইটেম কিন্তু আপনাদের প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মানিক ভাই।
আল্লাহ হাফেজ।